আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব কালো জাদু কিংবা ব্ল্যাক ম্যাজিকের শিকার হলে কিভাবে বুঝতে পারবেন। মানব সভ্যতার শুরু থেকেই জাদুবিদ্যা আর জাদুকর এই দুয়ের প্রতি মানুষের আগ্রহ সীমাহীন। পৃথিবীর মানুষের লোকসংস্কারের একটা বড় অংশই হল জাদুবিদ্যা। জাদুবিদ্যা মূলত প্রাকৃতিক শক্তিকে বশ করার বিদ্যা। কালো জাদু বা অন্ধকার জাদু হল এমন এক ধরনের চর্চা যা অন্যের অনিষ্ট সাধনে কিংবা নিজের স্বার্থ সিদ্ধির জন্য করা হয়। এটা অতি মানবিক ও অশুভ শক্তির সংশ্লিষ্টতা। কালো জাদু সাধারণত অতি মানবিক শক্তি দ্বারা করা হয়, তবে অনেকে বলেন এতে ভূত, প্রেত, আত্মা, প্রেতাত্মা ব্যবহার করা হয়। অর্থাৎ বলা হয় যে কালো জাদু দিয়ে ভূত, প্রেত, প্রেতাত্মা ইত্যাদি বশ করে তাদের দিয়ে নানা কাজ করা হয়। যারা কালো জাদু করে তাদের কালো জাদুকর বলা হয়। এগুলো বস্তুত তুকতাক প্রক্রিয়া। পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া দুষ্কর যেখানে কালো জাদুর চর্চা হয় না। হিন্দু ও বৌদ্ধরা বহু প্রাচীন কাল থেকেই কালো জাদুর সাহায্য নিয়ে আসছে। হিন্দু তন্ত্র সাধনায় মূলত কালা জাদুর চর্চা হয়ে থাকে। সভ্যতার শুরু থেকেই জাদুবিদ্যা আর জাদুকর বিষয়ে মানুষের প্রচণ্ড রকম অভিনিবেশ। জাদুবিদ্যা মূলত অতীন্দ্রিয় আর প্রাকৃতিক শক্তিকে নিজ আয়ত্তে নিয়ে আসার বিদ্যা। ইংরেজি ম্যাজিক শব্দের উৎপত্তি ফার্সি শব্দ মাজি থেকে। মাজিরা যেসব ক্রিয়াকর্ম পালন করত, গ্রিকরা সেসবকে ম্যাজিক বলে অভিহিত করতেন। আর ম্যাজিকের সঙ্গে আত্মা বা ভূতের বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভূত হল এমন এক জিনিস যা মৃত ব্যক্তির আত্মা, আর তা জীবিত ব্যক্তির সামনে দৃশ্য আকার ধারণ অথবা অন্য কোনো উপায়ে আত্মপ্রকাশ করতে সক্ষম। ভৌতিক অভিজ্ঞতায় ভূতকে নানাভাবে বর্ণনা করা হয়েছে, কখনো অদৃশ্য বা অস্বচ্ছ বায়বীয়, আবার কখনো বা বাস্তবসম্মত সপ্রাণ মানুষ কিংবা জীবের আকারে। আর এসব ভূত বা প্রেতাত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করে ভবিষ্যৎবাণী বা কোনো কাজ করার বিদ্যাকে ব্ল্যাক ম্যাজিক, নেক্রোম্যান্সি বা কালো জাদু বলা হয়। খ্রিস্ট ধর্ম প্রবর্তনেরও আগের কথা। বহুকাল আগে পাশ্চাত্যে বিভিন্ন গোত্রের মধ্যে নির্দিষ্ট কোনো ধর্মের প্রচলন ছিল না, তবে তাদের মধ্যে অদ্ভুত কিছু বিশ্বাস ও কর্মকাণ্ডের চর্চা ছিল। এরা এক একটি গোত্র বিভিন্ন কাল্পনিক ভূত, প্রেত বা অশুভ আত্মার আরাধনা করত, যা আফ্রিকান ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু নামে পরিচিত।
এমনকি এখনও এই বিদ্যার গোপন অনুসারীরা তাদের এই বিদ্যা দিয়ে মানুষের ক্ষতি সাধন করে থাকে। এই বিদ্যায় পারদর্শীদের ডাকা হয় ওঝা, আর আফ্রিকান ভাষায় এদের বলে কিন্ডকি। জাদুবিদ্যার প্রাচীন ইতিহাস যদি আমরা খুঁজে দেখতে চাই, তাহলে আমাদের দৃষ্টি দিতে হবে সেই প্যালিওলিথিক যুগের গুহা মানবদের গুহা চিত্রের দিকে। অরিগেনিসিয়ার নামক গুহায় বেশ কিছু মুখোশ পরা মানুষ আর জন্তু জানোয়ারের ছবি দেখা যায়, যেখানে মানুষগুলোর হাতের আঙ্গুলের প্রথম গিঁট পর্যন্ত কাটা। যদিও নৃতাত্ত্বিকেরা এদের কুষ্ঠরোগ আক্রান্ত মানুষ বলে বর্ণনা করেছেন, তবে জাদুবিদ্যা বিশারদদের মতে মৃত্যুকে জয় করার জন্যই হাতের আঙ্গুল কেটে তা নিবেদন করার রীতি সেই আমলে প্রচলিত ছিল। দেহের অংশবিশেষ দিয়ে ব্ল্যাক ম্যাজিক করার রীতি বাংলাদেশেও দেখা যায়। প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও নানা আঙ্গিকের জাদুবিদ্যা চর্চার প্রমাণ পাওয়া যায়। সমসাময়িক ধর্মগুরু আর জনগণের পারস্যের জোরে আস্তার মাজিয়ান ধর্মের প্রচলন করেছিলেন, যার মূল প্রতিপাদ্য ছিল ভালো ও মন্দের মধ্যের ভালোর জয়লাভ। কিন্তু পরে এ ধর্মের মতে জাদুবিদ্যার উদ্ভব হয়। মাজিয়ান ধর্মের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো যারা পালনের নেতৃত্ব দিত তাদের বলা হয় মাজি। এই মাজিরা মূলত জ্যোতিষী গণৎকার হিসেবে পরিচিত ছিল। এরা সূর্য, চন্দ্র, মাটি, পানি, বাতাস প্রভৃতির উদ্দেশ্যে শিশু ও পশু বলি দিয়ে দেহ রক্ত শুদ্ধ করত। ইহুদিদের বাইবেল ওল্ড টেস্টামেন্টে জাদু বিশ্বাসের উল্লেখ আছে। মসি যখন সদাপ্রভুর অস্তিত্ব নিয়ে জনগণের সন্দেহের কথা বলছিলেন, তখন সদাপ্রভু তাকে বললেন, তোমার হাতে ওটা কি? মসি কহিলেন, যষ্টি। তখন প্রভু কহিলেন, ওটা ভূমিতে ফেলো। পরে মসি তা ভূমিতে ফেললেন, ষষ্ঠী সর্প হইল। তখন প্রভু বললেন, ওটার লেজ ধরো। মসি সাপের লেজ ধরা মাত্রই তা আবার লাঠি হয়ে গেল। আল কুরআনের সূরা বাকারার দুশো উনসত্তর নম্বর আয়াতে আরও স্মরণ করো সেই সময়ের কথা, ইব্রাহিম যখন বলেছিল, হে আমার প্রভু, মৃতকে তুমি কিভাবে জীবিত করবে তা আমাকে দেখিয়ে দাও। আল্লাহ ইরশাদ করলেন, তবে তুমি কি এটা বিশ্বাস করনি? ইব্রাহিম উত্তরে বলল, হ্যাঁ, নিশ্চয়ই বিশ্বাস করি, তবে আমার নিজের প্রশান্তির জন্য জানতে চাই। আল্লাহ বললেন, তাহলে তুমি চারটা পাখি গ্রহণ করো এবং সেগুলোকে নিজের প্রতি অনুরক্ত করে নাও। তারপর সেগুলো আলাদা আলাদা চারটি পর্বতের ওপর রাখবে। তারপর ডাক দেবে সেগুলোকে।
দেখবে সেগুলো তোমার দিকে ছুটে আসছে। তবে প্রসঙ্গত উল্লেখ্য যে আল কুরআনে স্পষ্টভাবে জাদুবিদ্যার নিন্দাবাদ করা হয়েছে। মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত সেমেটিক জাতিগুলোর মধ্যে ব্যাপকভাবে জাদুবিদ্যার চর্চার প্রমাণ পাওয়া যেত। মেসোপটেমীয় সভ্যতাগুলো থেকে জাদুবিদ্যার প্রচুর ট্যাবলেট পাওয়া গিয়েছে, যেখানে তিন শ্রেণীর পুরোহিতের কথা বলা হয়েছে। এক, বারু, এরা ছিল জাদুকর ও গুণিক। এরা মৃত প্রাণীর যকৃৎ নাড়িভুঁড়ি দেখে ভবিষ্যৎ গণনা করত। দুই, অসিপু, এরা ছিল আরেক শ্রেণীর পুরোহিত, যারা ছিল ওঝা। এরা ভূত প্রেত তাড়াত। তবে জাদুবিদ্যায় যারা সবচাইতে বেশি ভূমিকা রেখেছে তারা হল প্রাচীন মিশরীয়রা। চতুর্থ রাজবংশ প্রতিষ্ঠা হবার আগে থেকেই মিশরে ব্যাপক হারে জাদুবিদ্যার প্রচলন শুরু হয়। ভূত প্রেতের প্রভাব থেকে শুরু করে রোগ ব্যাধির নিরাময়, এমনকি সাপে কাটলেও তার প্রতিকারের জন্য আলাদা আলাদা জাদুবিদ্যার আশ্রয় নিত এরা। আর এই সব কাজ করার জন্য আলাদা আলাদা ওঝা ছিল। এরা নিগ্রো আর এশিয়ার মৃত নারীর আত্মা সম্পর্কে খুব ভয় পেত আর ভয় করত নিজের আত্মা হারানোর। তারা মনে করত জাদুকরেরা ইচ্ছা করলে জাদুর সাহায্যে অন্যের আত্মাও চুরি করতে পারে। তৃতীয় রামেসের সময়ে হুই নামের এক জাদুকর সম্রাট রামেসেস ও তার পরিবারের সকল সদস্যদের মূর্তি বানিয়ে এর মাধ্যমে রামেসেসের বংশ ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল একবার। ইহুদির মিশরে বন্দী অবস্থায় অবস্থানের সময় মিশরীয় জাদুবিদ্যার দ্বারা প্রভাবিত হয়েছিল। অবশ্য তাদের নিজেদেরও আলাদা বৈশিষ্ট্যময় জাদুবিশ্বাস ছিল। তাদের বিশ্বাস মতে স্বর্গভ্রষ্ট আদম পৃথিবীতে জাদুবিন্যাস সংক্রান্ত একটা বিশেষ বই এনেছিলেন, যার নাম ছিল the book of Raziel. আবার কারো কারো মতে স্বর্গভ্রষ্ট ফেরেশতা উজ্জা ও আজাইল একজন নারীকে জাদুবিদ্যার গান শিখিয়েছিলেন। ইহুদি জাদুকরেরা বাষ্প স্নানের মাধ্যমে বলি আর উপহার দিয়ে অতি প্রাকৃত শক্তিকে বশ করার চেষ্টা করত। এদের জাদুচর্চায় স্থূল যৌনাচার হতো। এছাড়া অল্প বয়স্ক বালকদের ব্যবহার করত অতীন্দ্রিয় শক্তির সাথে যোগাযোগের মাধ্যম হিসেবে। তারা মনে করত জাদুবিদ্যা সবার পক্ষে আয়ত্ত করা সম্ভব না, শুধুমাত্র বিশেষ দক্ষ ব্যক্তিদের পক্ষেই এই জাদুবিদ্যা আয়ত্ত করা সম্ভব। আর এই বিশেষ দক্ষ ব্যক্তিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল কিং সলোমন। তার কিং অফ সলোমন বইটা পরবর্তীকালে জাদুবিদ্যার সর্বশ্রেষ্ঠ বই হিসেবে ব্ল্যাক ম্যাজিকের উৎপত্তি হয়েছে আত্মা সংক্রান্ত ধারণা থেকেই। পৃথিবীতে সেই আদিকাল থেকেই মানুষের মধ্যে আধ্যাত্মিক চর্চা ছিল। যুগ যুগ ধরে এই চর্চা অব্যাহত রয়েছে। বহুকাল আগে পাশ্চাত্যের ধর্মহীন গোত্রের লোকেদের মধ্যে অদ্ভুত কিছু বিশ্বাস ও কর্মকাণ্ডের চর্চা ছিল। এরা এক একটি গোত্র বিভিন্ন কাল্পনিক ভূতপ্রেত কিংবা অশুভ আত্মার উপাসনা করত আর নিজেদের প্রয়োজনে এই আত্মাকে ব্যবহার করত। এই বিশ্বাসের চর্চা ছিল মূলত আফ্রিকানদের মধ্যে, আর তাই বিশ্বজুড়ে এটা আফ্রিকান ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু নামে পরিচিত। এমনকি এখনও এই বিদ্যার অনুসারীরা গোপনে তাদের এই জাদুচর্চা চালিয়ে যাচ্ছে। মূলত প্রাক শিক্ষিত সংস্কৃতির সর্বপ্রাণবাদ ও পূর্বপুরুষ পূজার মধ্যে ভূত বা আত্মা সংক্রান্ত ধ্যান ধারণার প্রথম বিবরণ পাওয়া যায়। সেই যুগে কিছু নির্দিষ্ট ধর্মীয় প্রথা, অন্ত্যেষ্টি সংস্কার, ভূত তাড়ানো অনুষ্ঠান ও জাদু অনুষ্ঠান আয়োজিত হতো। আর এসব আয়োজনের কেন্দ্রবিন্দুতে ছিল মৃত আত্মার সন্তুষ্টি আনয়ন। মূলত আত্মা সংক্রান্ত সেই ধ্যান ধারণা থেকেই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর বিবর্তন। রোজাদের দাপুটে প্রথা। আদিম সমাজে ওইভাবে ধর্মের চর্চা না থাকলেও যেসব লোক আধ্যাত্মিক চর্চা করতেন তাদের আলাদা দাপট ছিল। সাধারণ মানুষ এদের প্রচণ্ড রকম ভয়ের চোখে দেখত। আদিম সমাজের এমনই এক ধরনের মানুষ ছিল যাদের which doctor বা রোজা নামে ডাকা হতো। এরা এমন ব্যক্তি ছিলেন যারা ব্ল্যাক ম্যাজিক জানতেন, অতীন্দ্রিয় শক্তির বলে প্রেতাত্মাদের নিয়ন্ত্রণ করতে পারতেন আর প্রেতাত্মাদের দিয়ে সম্ভব অসম্ভব যে কোনো কাজ করে ফেলতে পারতেন খুব সহজেই। সে কারণে ওই সময় রোজারা একাধারে চিকিৎসক, জাদুকর এবং পুরোহিতের ভূমিকা পালন করতেন। বর্তমান কালেও আদিম সামাজিক ব্যবস্থায় বসবাসকারীদের মধ্যে which doctor কিংবা রোজাদের প্রভাব দেখা যায়। আদিম জাতিদের মধ্যে রোজাদের খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হতো। রোজারা তাদের ডাকিনী বিদ্যা খাটিয়ে আবহাওয়ার পূর্বাভাস বলে দিতে পারত। চোর বা হত্যাকারী ধরা ও শাস্তি প্রদানে রোজাদের অপরিহার্য ভূমিকা ছিল। এছাড়াও তারা জাদুবিদ্যার সাহায্যে রোগ নির্ণয় এবং এর প্রতিকার করত।
তারা তাদের শিশুদের রোগাক্রান্ত করতে পারত এবং মানুষের মৃত্যুও ঘটাতে পারত। মানুষের মৃত্যু ঘটানোর জন্য তারা নানা ধরনের পদ্ধতি অবলম্বন করত। কখনো মানুষের একটি ছোট আকৃতির পুতুল তৈরি করে তাতে পিন বিদ্ধ করত। আবার কখনো কোনো লোকের চুল বা নখের টুকরো সংগ্রহ করে তা মাটিতে পুঁতে রাখত। এগুলো যখন আস্তে আস্তে শুকিয়ে যেত, মানুষটিও ক্রমে মৃত্যুমুখে পতিত হতো। রোজারা প্রায় রোগের চিকিৎসার জন্য গাছ গাছড়া, লতাপাতা ব্যবহার এবং রোগের সংক্রমণ দূর করার জন্য পানি ব্যবহার করত। কখনো তারা জাদুকরী পাথরসহ পানি ছিটিয়ে দিত। তারা জাদুকরী গান, প্রার্থনা এবং আশ্চর্য ভঙ্গিমায় নাচ করত। এর উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মনকে প্রভাবিত করা। রোজারা সবসময় রঙিন পোশাক পরিহিত থাকত, মুখোশ ধারণ এবং মুখমণ্ডল চিত্রিত করত। কেউ কেউ পশুর চামড়াও পরিধান করত। বস্তুত মানুষকে মুগ্ধ করত। আর লোকজন মনে করত যে তাদের সৌভাগ্যের পেছনে রোজাদের ক্রিয়ারই প্রভাব। ব্ল্যাক ম্যাজিকের একটা বিশেষ বৈশিষ্ট্য হল প্রতীক ও সংকেত চিহ্নের ব্যবহার। অনিষ্টকারী শয়তানের প্রতীককে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা কাজে লাগিয়ে আসছে যুগ যুগ ধরে। শয়তানের প্রতীক হিসেবে বিভিন্ন সভ্যতার মানুষের বিশ্বাস ছিল সেটা হচ্ছে শিং। ব্ল্যাক ম্যাজিক চর্চায় শিং তাই অপরিহার্য। এক সময়ের বিখ্যাত জাদুকর ছিলেন জোহান রোসা। তার একটা মন্ত্রপুত আংটি ছিল, যেটায় একটা প্রেতাত্মাকে তিনি আটকে রেখেছিলেন আর এটাকে দিয়ে সব কাজ করাতেন। তার মৃত্যুর পরে প্রকাশ্য জনসভায় আংটিটি হাতুড়ি দিয়ে পিটিয়ে ভেঙে ফেলা হয়েছিল। গর্ভবতী নারীদের প্রসব বন্ধ করা থেকে শুরু করে যৌনাকাঙ্ক্ষা চিরতার্থ করার মতো বীভৎস সব জাদুবিদ্যার চর্চা তখনকার সময়ে হতো। এ সময়ে বিশ্বাস করা হতো বশীকরণের মাধ্যমে মানুষকে দাস বানিয়ে রাখা যায়। যে কোনো বিপদজনক কাজে যাওয়ার আগে প্রয়োজনীয় মন্ত্রপুত জামা পরে যাওয়ার রীতি ছিল। কুমারী মেয়ে বড়দিনের এক সপ্তাহ ধরে ঘরে বসে এই ধরনের জামা বুনত। বান ছেঁড়ার কথা বাংলাদেশে অপরিচিত নয়। মধ্যযুগের এই ম্যাজিক্যাল অ্যারো ধারণাটার ব্যাপক প্রচলন ছিল। বিশ্বাস করা হতো এভাবে মানুষের ক্ষতি করা সম্ভব। মধ্যযুগে রেনেসাঁর আলো যতই ছড়াক না কেন, ব্ল্যাক ম্যাজিশিয়ানদের হাত থেকে কেউই রক্ষা পায়নি। জাদুবিদ্যার প্রচলন সবসময়ই কৌতূহলজনক। সেজন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজবিদ, নৃতাত্ত্বিকরা সমাজে প্রচলিত জাদুবিধানগুলো পর্যালোচনা করে এর শ্রেণীবিন্যাস করেন। যেমন জেমস জর্জ ফ্রেজারের মতে জাদুবিদ্যার বিধানগুলো প্রধানত দুই রকমের হয়ে থাকে। এক, হোমিওপ্যাথিক এবং দুই, কন্টেজিয়াস ম্যাজিক। হোমিওপ্যাথিক ম্যাজিক সবসময়ই শত্রু ধ্বংসের উদ্দেশ্যে ব্যবহৃত হতো। এক্ষেত্রে শত্রুর প্রতিমূর্তি যেমন মোম, মাটি, কাঠ, কাপড় বা ছবি ইত্যাদি তৈরি করে পুড়িয়ে বা ছুরি দিয়ে কেটে ধ্বংস করা হয়। ধারণা এই যে মূর্তিটা যে যন্ত্রণা পাচ্ছে, শত্রুও তেমন যন্ত্রণা বা আঘাত পাচ্ছে। এটাকে ব্ল্যাক ম্যাজিক বলা হয়। তবে এই জাদু আবার অনেক সময় মানুষের উপকার বা ভালোর জন্যেও ব্যবহার করা হয়। যেমন ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে এমন একটা জাদুবিধান আছে, কোনো নারীর সন্তান হচ্ছে না, তখন একটা কাঠের ছোট শিশু বানিয়ে নিঃসন্তান রমণীটি কোলে বসিয়ে আদর করে, এর ফলে তার সন্তান হবে এমন ভাবা হয়। কখনো কখনো রোগের চিকিৎসার জন্য এই ধরনের জাদুর প্রয়োগ দেখা যায়। অন্যদিকে কন্টেজিয়াস ম্যাজিক হচ্ছে মানুষের শরীরের বিভিন্ন অংশ, বিশেষ করে যেমন চুল, নখ, থুথু বা পরিধেয় বস্ত্রের মাধ্যমে জাদু করে মানুষের ক্ষতি বা উপকার করা। এক্ষেত্রে শত্রুর আঙুলের নখ, চুল, ভ্রু, থুথু এসব সংগ্রহ করে মোমের সাহায্যে শত্রুর হুবহু প্রতিরূপ তৈরি করা হয়। প্রতিমূর্তিটি ছয় দিন ধরে মোমের তাপে ঝলসাতে হবে এবং সাত দিনের দিন মূর্তিটি পুড়িয়ে ফেললে শত্রুর মৃত্যু হবে। জাদুবিদ্যার ধরন আর প্রকারভেদ নিয়ে অনেকে অনেক মত দিয়েছেন। তাদের সব মতবাদ একসঙ্গে করলে বলা যায় জাদুবিদ্যা প্রধানত তিন ধরনের। প্রথমত, সৃজনধর্মী জাদু বা হোয়াইট ম্যাজিক। ফসলের ভালো উৎপাদন, বৃষ্টি নামানো, গাছে ভালো ফল হওয়া, প্রেম বা বিয়ে ইত্যাদির উদ্দেশ্যে এই জাদু ব্যবহৃত হয়। দ্বিতীয়ত, প্রতিরোধক জাদু। এই জাদুকেও হোয়াইট ম্যাজিকের মধ্যে ফেলা যায়। এটা বিপদ আপদ এড়ানো, রোগ ব্যাধি দূর করা আর কালো জাদুর প্রভাব এড়ানোর কাজে ব্যবহার করা হয়। আর সর্বশেষ প্রকারটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা ধ্বংসাত্মক ম্যাজিক। এটা রোগ ব্যাধি সৃষ্টি, সম্পত্তি ধ্বংস, জীবন নাশের কাজে ব্যবহার করা হয়। ডাইনি বিদ্যায় এর প্রয়োগ বেশি দেখা যায়। সেই ঐতিহাসিক কাল থেকে আজ পর্যন্ত এর প্রভাব দেখা যায় রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির ওপর। জাদুবিদ্যার প্রাচীন ইতিহাস যদি আমরা খুঁজে দেখতে চাই তাহলে আমাদের দৃষ্টি দিতে হবে সেই প্যালিওলিথিক যুগের গুহা মানবদের গুহা চিত্রের দিকে। অরিগেনিসিয়া নামক গুহায় বেশ কিছু মুখোশ পরা মানুষ আর জন্তু জানোয়ারের ছবি দেখা যায়, যেখানে মানুষগুলোর হাতের আঙুলের প্রথম গিঁট পর্যন্ত কাটা। যদিও নৃতাত্ত্বিকেরা এদের কুষ্ঠা রোগাক্রান্ত মানুষ বলে বর্ণনা করেছেন, তবে বিজ্ঞ জাদুবিদ্যাদের মতে মৃত্যুকে জয় করার জন্যই হাতের আঙুল কেটে তা নিবেদন করার রীতি সে আমলে প্রচলিত ছিল। দেহের বিশেষ অংশ দিয়ে ব্ল্যাক ম্যাজিক করার রীতি এদেশেও দেখা যায়। প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও নানা আঙ্গিকের জাদুবিদ্যা চর্চার প্রমাণ পাওয়া যায়। সমসাময়িক ধর্মগুরু আর জনগণের মধ্যে জাদুবিদ্যার এই চর্চা কখনোই থেমে থাকেনি। আজও গোপনে একদল ব্ল্যাক ম্যাজিকের চর্চা করে যাচ্ছে। ভারতীয় উপমহাদেশের প্রাচীন ধর্মগুলোতেও জাদুবিদ্যা আর ধর্মের একটি জটিল সংমিশ্রণ দেখা যায়। এখনকার সমাজেও এমন অনেক বৈদিক জাদুবিদ্যাগত প্রক্রিয়া চালু আছে। এছাড়া জাপানের প্রাচীন শিন্টো ধর্মের মধ্যে জাদুবিদ্যা চর্চার কথা জানা যায়। জাপানিরা বিশ্বাস করে চালের মধ্যে ব্ল্যাক ম্যাজিক প্রতিহত করার বিশেষ শক্তি আছে। এছাড়া রাস্তার সঙ্গমস্থলও তাদের কাছে বিশেষভাবে পবিত্র। এসব স্থানে তারা এখনও জননেন্দ্রিয়র প্রতীক চিহ্ন স্থাপন করে। বিশেষ করে এই প্রতীক অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখে। জাপানিদের মতে চীনাদেরও ভূত প্রেত সম্পর্কে বেশ ভালোই ভয়ভীতি ছিল। মজার ব্যাপার হল, চীনের ঘরবাড়ি ও পুল নির্মাণে একটা বিশেষ দেবতা চীনাদের প্রভাবিত করেছে। এই দেবতার নাম হল শাহ। শাহ হল একটা অপদেবতা। আর চীনারা বিশ্বাস করে এই অপদেবতা সবসময় সোজা রেখা বরাবর চলে, আর এটাকে প্রতিহত ছাদে আঁকা হতো বক্রতা আর কোণ। গ্রিকদের জাদুবিদ্যার জন্য বিশেষ বর্ণমালার সৃষ্টি হয়েছিল। এগুলো লেখা হতো কালি দিয়ে, আর লেখার সময় বারবার পাঠ করা হতো। আধুনিক উইচ ক্র্যাফট পশ্চিমা জগতেও বহাল তবিয়তে আছে। বার্লিনে এক আমেরিকান নারী পেশা হিসেবে জাদুবিদ্যা প্রয়োগ করছেন। জাদুর এই প্রক্রিয়ায় পারিশ্রমিক একশো ইউরো পর্যন্ত হতে পারে। কালো জাদু প্রয়োগ করার কারণে যে ক্ষতিগুলো হয়ে থাকে বলে অনেকে বিশ্বাস করে থাকেন, তার মধ্যে বিশেষ কয়েকটি ক্ষতির কথা এবার আমরা জানতে পারব। যেমন এক, স্বামী ও স্ত্রীর মধ্যে নিত্য কলহ হয়েই চলেছে, এমনকি কখনো তা মারামারির পর্যায়ে পৌঁছাচ্ছে, অথচ কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে কেউ কালো জাদু প্রয়োগ করেছে। দুই, স্বামী ও স্ত্রীর মধ্যে এমন কিছু ঘটে গেল যার জন্য হঠাৎ ডিভোর্স ফাইল করে বসলেন তারা। এগুলো অনেক সময় কালো জাদুর প্রয়োগের জন্য হয়ে থাকে। তিন, স্ত্রী তার স্বামীকে ভয়ঙ্কর ঘৃণা করতে থাকে, তাকে হেয় করতে থাকে ক্রমাগত। এটাও কালো জাদুর জন্য হতে পারে। চার, সব সময় মাথা ধরে রয়েছে, নানান ঔষধ খাওয়ানো হচ্ছে, কিন্তু কিছুতেই সারছে না। কেউ কালো জাদু প্রয়োগ করেছে বলে ঘটতে পারে এমনটা। পাঁচ, বিনা কারণে কিছুদিন ধরে শ্বাসকষ্ট শুরু হয়েছে বা কথা বলতে গেলে গলা ধরে যাচ্ছে, এমনটা হলে বুঝতে হবে হয়তো কালো জাদু করা হয়েছে। ছয়, হঠাৎ করে কানে কম শোনা কালো জাদুর জন্য হয়ে থাকে। হঠাৎ দাঁতে ব্যথা হওয়া, রক্ত পড়া, এমনকি দাঁতে ক্ষয় কালো জাদু দ্বারা আক্রান্ত হলে হয়ে থাকে। হঠাৎ চোখে কম দেখা বা নাড়ির গতি বেড়ে যাওয়া, এইগুলো কালো জাদুর মধ্যেই পড়ে। সাত, নির্দিষ্ট সময়ের অনেক আগে বা পরে ঋতুমতী হওয়া, এটাও পেশাদার কালো জাদুর ওঝার দ্বারা হয়ে থাকে। শুধু তাই নয়, অনেক মহিলার নির্দিষ্ট বয়সের সাত বা আট বছর আগেই ঋতু বন্ধ হয়ে যায়, এটাও কালো জাদুর কারণে ঘটে থাকে। আট, গৃহপালিত পশু মারা যায় বান মারার জন্য। ঠিক একই কারণে গরুর দুধ হয় না, গোয়ালে গরু ঢুকলেই লাফাতে থাকে বা বেরিয়ে আসতে থাকে। হর হামেশাই এগুলো ঘটতে থাকলে বুঝতে হবে কেউ কালো জাদু করেছে। নয়, অনেকে ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখতে পান না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা মানুষের অবচেতন মনের স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু কালো জাদুর সাহায্যে এই দেখাকে বন্ধ করা যায়। দশ, ভালো স্বভাবের বাড়ির মেয়ে হঠাৎ স্বেচ্ছাচারী হয়ে যায় কালো জাদুর প্রভাবে। এগারো, বিনা কারণে হঠাৎ চাকরি থেকে বরখাস্ত হওয়া বা ছাঁটাই হওয়াটাও কালো জাদুর জন্য হতে পারে। অনেকে চেষ্টা করেও আয় বাড়াতে পারেন না, এটাও কালো জাদুর কারণে হয়ে থাকে। বারো, বহু মহিলার বিনা কারণে অনেকবার মিসক্যারেজ হয়, এক্ষেত্রেও অনেক সময় দায়ী হয় কালো জাদু। তেরো, অনেকের সিগারেটে মারাত্মক আসক্তি থাকে, বহু চেষ্টা করেও ছাড়তে পারেন না। এক্ষেত্রে অনেক সময় খুব কাছের বন্ধুরা কালো জাদু করে থাকে। চোদ্দ, অনেক সুন্দরী বিবাহিত হঠাৎ করে স্বামীর মুখে বন্য জন্তুর মুখ দেখতে পান, ভয়ে স্বামীকে একথা বলতে পারেন না। এসব ক্ষেত্রে অবশ্যই কালো জাদুর হাত থাকে। এই ধরনের ঘটনা ইউরোপে বা আমেরিকায় প্রতিনিয়ত ঘটে। এছাড়াও ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগে বহুবিধ সমস্যা দেখা দেয়। আমাদের জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রেই ব্ল্যাক ম্যাজিকের ভয়াল থাবা রয়েছে। কোরআন ও হাদিসের বর্ণিত আমলের মাধ্যমেই আমরা এই অনিষ্ট বিষয় থেকে বেঁচে থাকতে সক্ষম হব।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।